24-এর জুলাই গণ অভ্যুত্থানের পর ঢাকা সফর করে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন। পরে চলতি বছর ফেব্রুয়ারিতে প্রকাশ করা হয় রিপোর্ট। ওই রিপোর্টে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে সামরিক গোয়েন্দা সংস্থা DGFI এবং পুলিশের এলিট ফোর্স RAB বিলুপ্তির সুপারিশ করে ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন।
দিয়েছেন কিনা এবং তার কোনো ফলো আপ আছে কিনা?
এ বিষয়ে বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, DGFI এর মতো সংস্থা পৃথিবীর সব দেশে আছে, জাতিসংঘের সুপারিশে তা বিলুপ্ত করার সুযোগ নেই। আর RAB প্রসঙ্গে বলেন, যথেষ্ট উন্নতি করেছে সংস্থাটি।
RAB এর কাজে স্পষ্টতই অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা সবাই স্বীকার করে। 15 বছরে RAB যা কাজ করছিল সে তুলনায় এখন কমপ্লেন থাকতে পারে কিছু, কিন্তু ডেফিনেটলি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। একদিনে সব শেষ হয়ে যায় না, এটাও আমরা জানি, কিন্তু এই সরকারের প্রচেষ্টার কোনো অভাব নেই যে কারো যেন মানবাধিকার এভাবে লঙ্ঘিত না হয়, কেউ যেন গুম না হয়, কেউ যেন বিচার বহির্ভূতভাবে যেন হত্যা করা না হয়। এ ব্যাপারে আমাদের কমিটমেন্ট 100% আছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রত্যর্পণে রাজি হতে হবে ভারতকে, আর বাংলাদেশের ফেরত চাওয়া ছাড়া কোনো উপায় নেই।
করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর। আমরা আসলে জোর করে করতে পারি, রাজি না হলে আসলে তো করার কিছু না, আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি।
আর রাজি না হলে আর করার কিছু নেই, তাই তো?
আমার ওই প্রশ্নটা, third country resettlement Sheikh Hasina,
of এটাও তো আমার কিছু করার নেই, বা বাংলাদেশেরও খুব বেশি কিছু করার নেই এ ব্যাপারে।
আপনাদের কূটনৈতিক চ্যানেলে কিছু জেনেছেন কিনা?
আমরা তো চাই যে উনি ফেরত আসুক। না, আমি ওরকম কিছু জানি, তবে শুনেছি আপনারা যেরকম শুনেছেন এরকম।
ভুল তথ্যের কারণেই ভিসা দিচ্ছে না অনেক দেশ বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
এটার ব্যাপারে আমার অবস্থান আপনারা খুব ভালো করেই জানেন।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।